পবিত্র কাবা শরীফ মানেই যেন জমজম কূপের স্মৃতি। কিন্তু অনেকেই জানেন না, এই কাবার ছাদ থেকেই আরেকটি পবিত্র পানি ঝরে পড়ে, যা হাজার বছরের ইতিহাস বয়ে বেড়াচ্ছে। এই পানির উৎসের নাম মিজাবুর রহমান, অর্থাৎ আল্লাহর রহমতের ঝর্ণা। শেখ তাসফিয়া করিম জানাচ্ছেন বিস্তারিত।
মিজাবুর রহমান কাবা শরীফের ছাদে উত্তর পশ্চিম কোণে স্থাপিত একটি সোনার তৈরি নালা। বৃষ্টি হলে এই নালার মাধ্যমে কাবার ছাদে জমে থাকা পানি নিচে পড়ে। মুসলিমদের বিশ্বাস, এই পানি শুধুই বৃষ্টির পানি নয়, এটি কাবা ঘরের ছাদ থেকে ঝরে পড়া বলে এতে রয়েছে আল্লাহর বিশেষ রহমত ও বরকত। হজ ও ওমরার সময় যারা এই পানির নিচে দাঁড়িয়ে গা ভেজাতে পারেন, তারা নিজেদের ধন্য মনে করেন। কেউ বলেন এই পানি আত্মাকে শুদ্ধ করে, কেউ বলেন এটি রোগ থেকে আরোগ্য এনে দেয়। ইসলামী ঐতিহাসিক আল আজরাকি লিখেছেন, মিজাবের নিচে নামাজ পড়লে মানুষ নবজাতকের মতো পবিত্র হয়ে যায়। আর বিখ্যাত ভ্রমণকারী ইবনে জুবায়ের উল্লেখ করেন, বৃষ্টির সময় মানুষ এই পানিতে নিজেদের শরীর ও আত্মা ধৌত করত। ইতিহাস বলছে, মিজাব প্রথম বসানো হয় খলিফা হারুনুর রশিদের আমলে। পরবর্তীতে ষোলশো সাতাশ সালে উসমানী সুলতান মুরাদ এটিকে সোনার তৈরি করেন, যা আজও কাবা শরীফে স্থাপিত রয়েছে। জমজমের পানি সবার জন্য সহজলভ্য হলেও মিজাবের পানি কেবল বৃষ্টির সময় পাওয়া যায়, তাই অনেকেই তা দেখা বা ছোঁয়ার সুযোগ পান না। এটি ইসলামের এক অনন্য নিদর্শন, যা প্রাচীন ইতিহাস, বিশ্বাস ও বরকতের এক অপূর্ব প্রতীক। জমজমের পরে কাবার ছাদ থেকে ঝরে পড়া এই পানি মুসলিমদের চোখে দ্বিতীয় পবিত্রতম পানি। BIJOY T V news desk.